الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم।
এই কি আসছেন, কথা বলেন কেন? এই ক্যামেরায় এত দাঁড়িয়ে হয় কেন আপনাদের? তাড়াতাড়ি বসেন। আর এই জায়গায় দাঁড়িয়ে আছেন কোন কারণে? কত জায়গা দেখছেন না? কমন সেন্স নেই মানুষের।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। বালাগাল উলা বিকামালিহি।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী সোনাইমুড়ি থানার অন্তর্গত আমিষাপাড়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা 50তম বহু পুরাতন মাদ্রাসা। তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব হাজী আবুল ফজল সাহেব, সার্বিক ব্যবস্থাপনায় যিনি আছেন জনাব দেলাওয়ার হোসেন ফরহাদ, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা। এটা কোন ফরহাদ? ওই যে কোন দেশে থাকে যেন? হ্যাঁ। এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, হযরত মাওলানা মাসুম বিল্লাহ, হাফেজ মাওলানা ইসমাইল হোসাইন, অন্যান্য ওলামা ইকরাম, বিশেষ করে যাদের মাধ্যমে এসেছি সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় নোয়াখালীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি জেনে আমাদেরকে মানুষ বানিয়েছে। খালাকাল ইনসান, আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি। যদিও অনেকে এখনো পর্যন্ত এটা বিশ্বাস করে না, বিশেষ করে যে জাফর ইকবাল ষাঁড়ের মতো যারা আছে, সার না ষাঁড় হবে, ও ষাঁড়ই একটা, আসলেও একটা ষাঁড়। ইসলামের বিরুদ্ধে ভূমিকা নেওয়ার জন্য যারা এদেশে কাজ করে, বাইরের দেশ থেকে টাকা খেয়ে, তার ভেতরে ষাঁড় একজন। ভেতরে পরীক্ষা করলে মনে হয় ষাঁড়ই হবে, সার না। সার তো এরকম কথা বলতে পারেন। ছাত্রীদের সাথে যেভাবে নাচানাচি করে, এ সার হয় কি করে? একটা ষাঁড়। এই লোকটা মানুষকে এই কয়েক বছর চেষ্টা চালিয়েছে বাংলাদেশে, বিশেষ করে বাইরের দেশ থেকে টাকা পয়সা খেয়ে। কিন্তু বাস্তবতা জানি, বাইরের দেশের টাকা খেয়ে এরা চালাতে চেয়েছিল আল্লাহর কোরআনের এই আয়াতকে পাল্টিয়ে ফেলতে, যে মানুষ মাটি দিয়ে তৈরি আল্লাহর ঘোষণা। ওরা বলে না, মানুষ এসেছে বানর থেকে। বহু চেষ্টা চালিয়েছে, কিন্তু এ দেশের মানুষ ওটা খায়নি আর খাবেও না। ওটা খাবে ওই ষাঁড়ের মতো যারা আছে তারা। এ লোকটা সীমা লঙ্ঘন করে ফেলেছিল। সোলাইমান আলাইহিস সালামের নামে সে বই লিখেছে, ভূতের বাচ্চা সোলাইমান। আজকে এখানে একজন লেখক আছে, কি নাম আমি জানি না, আমির হোসেন, উনিও বই লিখেছে। ওনার বইটা আমি একটু চোখ বোলালাম, এই যে সত্য নিয়ে একটা বই লিখেছে। সত্য আপনি মানেন তো আবার নাকি? হ্যাঁ, আপনাকেও সত্য মানা লাগবে। আলহামদুলিল্লাহ, আমি বইটা হালকা চোখ বলিয়েছি, আমি নিয়েছি, পড়বো গাড়িতে সময় পেলে।
নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন কলমের কসম এবং কলম দিয়ে মানুষ যা লেখে ওই লিখিত জিনিসের কসম। এই জন্য এমন কিছু লিখে যাওয়া যাবে না যে আমি মারা গেলাম কিন্তু লিখিত জিনিস থাকবে কিয়ামত পর্যন্ত। আর ওইটার দ্বারা যারা ভালো হবে সওয়াব পাবেন, যদি খারাপ হয় কিয়ামত পর্যন্ত আপনি ফ্লাক্সে লোড হয়ে কবরে আযাব পেতেই থাকবেন। তো ওনারা যে আমাদেরকে মানুষের বাচ্চা মানুষ না বলে বানরের বাচ্চা বানাতে চেয়েছিল, এদেশের মানুষ যখন নেয়নি, সে ষাঁড় এখন কোথায়? এই ষাঁড়ের কারণে বহু মানুষ এদেশে জঙ্গির মিথ্যা মামলা নিয়ে জেল খাটতেছে। এই শয়তানরা শয়তানি কাজ কারবার করবে, নবীর বিরুদ্ধে গালি দিলে নবীর উম্মতের কোনোদিন মাথা ঠিক থাকে? ওই তখনই হয়তো একটু মেরে বসতো, সে মামলা খেয়ে যেত। আর জালেমরা তো সব ছিল ওই জালেমদের পক্ষে। আমার সাথে বহু মানুষকে এই হারামি, এই কোলাঙ্গার, এই ষাঁড় বললে আমার মনে হয় গোনা হবে, কারণ স্যারদের একটা সম্মান আছে। ও কিসের স্যার, ওর যে ভিডিওগুলো ফাঁস হয়, ছাত্রীদের সাথে নাচানাচি করে, আরো বিভিন্ন কাজ কারবার আমি বলতে পারলাম না। নাউজুবিল্লাহ মিন জালিক। সে একটা মানুষের চরিত্র এত নিচে নামে, সে আবার ভার্সিটির স্যার। সুতরাং আমরা মানুষ, এটা কোরআনে কারিম দ্বারা প্রমাণিত। খলাকাল ইনসান, সূরা রহমানের ভেতরে নেই? আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি। হ্যাঁ, সরাসরি হয়তো আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে বানাননি, কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? মাটি দিয়ে। আমাদেরকে বানিয়েছেন মাটির নির্যাস থেকে। মাটির ভেতর থেকে যে ফসলগুলো উৎপন্ন হয় ওইটা খেয়ে বাবার বীর্য তৈরি হয়। ওই বীর্য দিয়ে আল্লাহ আমাদেরকে 40 দিন 40 দিন 40 দিন এভাবে পরিবর্তনের মাধ্যমে শেষ পর্যন্ত সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে বের করে দেয়। পৃথিবীতে শুধু দুইটা মানুষ ছাড়া যত মানুষ আমরা এসেছি প্রত্যেকে মায়ের পেট থেকে। এই জন্য নারী জাতির সম্মান আমাদের কাছে সবচাইতে বেশি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, লোকটা ঘোষণা দিয়েছে না কয়েকদিন আগে যে বাংলাদেশে যদি ইসলাম আসে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। কিন্তু মেয়েদেরকে জুজুর ভয় দেখিয়ে অনেকে চেষ্টা চালাচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার করার। এতদিন আপনারা বহু খেয়েছেন, আর পারবেন না। এটা আর আগস্টের 5 তারিখ নেই, এখন ডিসেম্বরের 31 তারিখ।
আমরা পাগল ভালো হয়ে গেছি। যতই মিথ্যা কথা বলেন এ জাতি আর ওই মিথ্যা চেতনা শুনতে চায় না। চেতনা এখন সামনে 24-এর চেতনা। এক কথা বলে না কেন? জুলাই আগস্টের চেতনায় চলবে বাংলাদেশ। ৭১-এ যা যা জীবন দিয়েছেন তাদের শাহাদতের মর্যাদা কামনা করি। যারা বেঁচে আছেন বীর মুক্তিযোদ্ধা, তাদের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন। এই চেতনা বিক্রি করে এতদিন যা করেছেন, দেশটা 12টা বাজিয়েছেন। কোন চেতনার দরকার নেই। চেতনা হবে আমাদের মুসলমানদের কোরআন এবং হাদিস। গত পরশুদিন ভিপি নুরুল হক নূর, সাংবাদিক দীপ্তি, এই যে হিন্দু, এই মহিলা জিজ্ঞাসা করছে, আপনাদের একটা রাজনৈতিক দল করলেন গণপরিষদ আন্দোলন, এই আদর্শকে আপনাদের? মনে বলছে আমাদের স্পেসিফিক কোনো আদর্শ নেই, কিন্তু আমরা যেহেতু মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, তাকে আমরা আদর্শ মেনে চলি। সুবহানাল্লাহ।